হ্যালো ভিউয়ার্স, ওহ প্রচণ্ড রকম গরম লাগছে। হঠাৎ করে আধা ঘন্টা আগে আমাদের এখানে কারেন্ট চলে গেছে পুরা লরেন্সভিলে। জাহিদ, পুরা লরেন্সভিল? আচ্ছা, হ্যাঁ, পুরা লরেন্সভিলে একদম পাওয়ার আউট হয়ে গেছে, বাংলাদেশের মতো লোডশেডিংয়ের মতো অবস্থা।
মনে হয় বাংলাদেশের মতো লোক।
আমরা এখন সামনে পেছনে দুপাশেই আমরা একদম দরজা টরজা খুলে দিয়েছি। আর এখানে তো বাংলাদেশের মতো সিস্টেম না, জানলা টালনা সব বন্ধ। হঠাৎ করে আধা ঘন্টার ভেতরে ঘর টর সব গরম হয়ে গেছে পুরো বাড়ি। এর মধ্যে আমি একটু রান্না বসিয়েছিলাম, রান্নাও করতে পারলাম না। একটু আমার গাছের নাগামরিচ দিয়ে একটু আচার করলাম। এই হচ্ছে আমার নাগামরিচের আচার। সুন্দর, এর মধ্যে লেবু আছে, বিভিন্ন রকমের নাগামরিচ, রসুন, পাঁচফোড়ন, একটু টক মিষ্টি টক মিষ্টি আচার। দেখেন কি লোভনীয় আচার। এটা আমি প্রত্যেক বছর বানাই, এটা তো কিছুই নাই, এটা তো মাত্র শুরু। প্রত্যেক বছর আমি অনেক আচার বানাই, মোটামুটি সবাই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকেই দেই। তো আচারটা আমার বানানো হয়েছে, জাস্ট রান্না বসিয়েছিলাম, একটু ওদের জন্য একটু রূপচাঁদা মাছ একটু ভেজে একটু ভুনা করেছি। আর এরই মধ্যে কারেন্ট চলে গেছে, বাকি রান্না করতে পারলাম না, সব তুলে রেখে দিয়েছি। রাইস কুকারে ভাত বসিয়েছিলাম, ভাত হাফ ডান হওয়ার পরে কারেন্ট চলে গেছে। তাড়াতাড়ি একটু চুলার মধ্যে অল্প জালে রেখে দিয়েছি ভাতটা, যাতে পুরোপুরি ডান হয়ে যায়। আর পুরা ঘরের ভেতরে রান্নার গন্ধ ছড়িয়ে গেছে, যেহেতু অ্যাডজাস্ট হুড টুট কোনো কিছুই চালাতে পারছিলাম না। তো কি আর করার, ক্যান্ডেল ট্যান্ডেল ধরিয়ে দিয়েছি। এই হলো অবস্থা। যাক, বিদেশেও আমাদের এগুলো ফেস করতে হয়। তবে আমি অনেক বছর ধরে আসছি, প্রায় 12 বছর। 12 বছরে আমি এরকম মনে হয় একবারই, সেটা উইন্টারে আমি <laughs> এরকম পুরা পাওয়ার অফ আমি একবারই পেয়েছি। বাট অন্যান্য সময় হয় প্রচুর, যখন বাইরে যখন থান্ডারস্টর্ম হয় তখন চলে যায়, পাওয়ার চলে যায়, বাট দেখা যায় 2-3 মিনিটের মধ্যেই পাওয়ার চলে আসে। বাট এটাই ফার্স্ট টাইম আমি এইরকম কোনো কিছু ছাড়াই, জাস্ট বাইরে একটু বৃষ্টি হচ্ছিল, খুব বেশি না, মনে হয় কত আধা ঘন্টার মতো একটু বৃষ্টি হলো। বাইরেও প্রচণ্ড গরম, কারণ বাইরে গরমের মধ্যে আধা ঘন্টা বৃষ্টি হওয়াতে এই বৃষ্টিতে মাটি টাটিগুলো ঠিক মতো ভিজতে পারেনি, বরঞ্চ মাটি থেকে প্রচণ্ড রকম গরম, মনে হয় ভ্যাপসা একটা গরম ভাব বের হচ্ছে, এর জন্য আরও বেশি গরম লাগছে। আপনাদের পেটুক তো বাইরে গিয়ে বসে আছে।
আর আমি ঘরের ভেতরে রান্না টান্না সব বন্ধ টন্ধ করে দিয়ে এখন আমার পুরা বাসার ভেতরে একদম আচারের গন্ধে ভরে গেছে, পাঁচফোড়ন নাগামরিচের গন্ধে ভরে গেছে। তাই ভাবলাম এই মুহূর্তটা আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। একটু বাংলাদেশের মতো ফিল হচ্ছে। আল্লাহ, সব আমার নেবাররা সবাই কাজের থেকে সবাই ফিরছি, ছেলে এখনো অফিস থেকে ফেরেনি। আমি আর আপনাদের পেটুক আজকে একটু গিয়েছিলাম আমার গুইনেট কাউন্টির মেইন অফিসে, আমাদের একটা মিটিং ছিল, মিটিংয়ে অ্যাটেন্ড করার জন্য। এই তো ইনশাআল্লাহ জুলাই আগস্টের 5 তারিখ থেকে স্কুল খুলে যাচ্ছে, আবার শুরু হয়ে যাবে স্কুলের কাজ। তো এগুলো নিয়েই কিছু আলাপ আলোচনা ছিল। আসছি, এসেই ধুমধাম একটু রান্না শুরু করেছিলাম। রান্নাটা করার আগে ভাবলাম যে আচারটা করে ফেলি, অনেক নাগামরিচ। আবারও একটু দেখাই আপনাদের আচারটা। ইস, আলো থাকলে আরও ভালো করে দেখতে পারতেন। তো আপনাদের পেটুকের জন্য আমি আচারে একটু ব্রাউন সুগার অ্যাড করি। এগুলো হচ্ছে আমার চাকচাক করে যে মোটা মোটা গন্ধরাজ লেবু, লেবু কেটে দেয়া হয়েছে। লেবুর খোসাটা খেতে যা ভালো লাগে, ঝাল টক, উফ, একটু মিষ্টি মিষ্টি রসুন। এগুলো হচ্ছে সব মরিচ, সব নাগামরিচ, বিভিন্ন রকমের নাগামরিচ। এখানে বিভিন্ন রকমের নাগামরিচ পাওয়া যায়। গোস্ট পেপার বলেন, নাগা বলেন, আরও জানি কি কি বলে, সব কিছু দিয়ে অসম্ভব মজা। এই তো গাছগুলোতে মনে হয় পানি দিতে হবে। জাহিদ, গাছগুলোতে কি পানি দিতে হবে? কারণ ঠিক মতো বৃষ্টিটা ঠিক মতো হলো না, সো গাছগুলোতে ঠিক মতো পানিটা পায়নি। সব চেয়ার টেয়ারগুলো সব একটু গুছায় রাখা হয়েছে। তো বৃষ্টি হয়েছিল, বেশ বৃষ্টি হলে গাছের পাতা টাতাগুলো যখন সবুজ হয়ে যায় দেখতে এত ভালো লাগে। ইস, রৌদ্রের তাপে হাসনাহেনা গাছটা একদম ঠিক আছে, পানিটা দিলে আবার ঠিক হয়ে যাবে। এই দেখুন আমার মরিচ গাছ, এটাও নাগা মরিচ। চলেন আমার মরিচ গাছগুলো দেখাই, কোত্থেকে আমার এত মরিচের কালেকশন আসে। এগুলো সব আপনার পেটুকের মরিচ গাছ, সব আপনাদের পেটুকের। এই দেখেন, এটাও আমার একটা মরিচ গাছ। এই দেখেন সব এগুলোতে প্রত্যেকটার মধ্যে মরিচ, প্রচুর মরিচ ধরেছে, কত রকমের কালো মরিচ, সাদা মরিচ। এই হচ্ছে আমাদের মরিচের উৎস। এই সমস্ত মরিচ দিয়েই আচারগুলো বানানো হয়। এগুলোর ভিতরেও সব মরিচ গাছ, এগুলো সব সমস্ত গাছ ভর্তি শুধু মরিচ। আমি আর ভেতরে ঢুকলাম না। এই দেখেন, বোম্বাই মরিচ বলেন, নাগা মরিচ বলেন, দেখেন কিভাবে মরিচ। আমার এত এত মরিচ ধরে, আমি এত আচার বানাই, তারপরে সব ডিপ করে রাখি একদম সুন্দর করে, বোটা টোটাগুলো খুলে সুন্দর করে ধুয়ে শুকনা করে সুন্দর জিপলক ব্যাগে ভরে ভরে সব মরিচ আমি ডিপ করে রাখি। সারা বছর আমরা আমাদের গাছের মরিচ খাই। দেখেন কি মরিচ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো একদম চিকন লম্বা লম্বা মরিচগুলো, বিশাল লম্বা লম্বা মরিচ। শান্তি লাগছে না, যেমন বাইরে গরম সেরকম ভেতরে গরম, কোনো ওয়ে নাই। আর সব কিছু সিল তো, ভীষণ গরম। এসি বন্ধ হয়ে গেলে আমাদের নিঃশ্বাস নিতে কষ্ট হয়। এও সম্ভব না, ভুলেই গেছিলাম যে কারেন্ট নাই। আমাদের এমন সমস্যা, আমাদের চুলাগুলোও তো অটো, কারেন্ট চলে গেলে চুলাগুলো অটো জ্বলতে চায় না। এগুলো ভাতটা নষ্ট হয়ে যাওয়ার ভয়ে তাড়াতাড়ি এটা ধরেই চুলায় বসাই দিছি। কি অবস্থা, আশা করি আর একটু সময় লাগবে। উফ, আমাদের একদম একদম যান্ত্রিক জনজীবন।
ছেলেটা এখনো অফিস থেকে ফেরেনি, ভাবছি ছেলেটাকে একটা ফোন দিব, কি অবস্থা, এত দেরি করছে কেন। দরজাটা খুলে রেখেছি যাতে এদিক দিয়ে বাতাসটা ঢুকে এদিক দিয়ে বের হয়ে যায়। বোরিং লাগছে প্রচণ্ড রকম। ও thank you আল্লাহ, আসছে কারেন্ট আসছে, যাক আল্লাহ বাঁচা গেল, অস্থির হয়ে গেছিলাম। এখন একটু শান্তি লাগতেছে কারেন্ট সাথে। যাক আল্লাহ, দম বন্ধ করা একটা মুহূর্ত প্রায় এক ঘন্টার উপরে আমরা কষ্ট করলাম, এই আর কি আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ভালো লাগলো একটু শেয়ার করে আপনাদের সাথে। সব জায়গাতে এটাই আর কি অবাক লাগে যে আমাদের আমেরিকার মতো জায়গায়ও লোডশেডিং হয়। তো ঠিক আছে, দেখি একটু সব কিছু একটু গুছাই নেই। থাকেন আপনারা, সাথেই থাকেন, সব কিছু একটু গুছিয়ে নেই। সবার আগে চায়ের পানিটা বসিয়ে দিই, বিকাল হয়ে গেছে, এখন পর্যন্ত চা খেতে পারিনি। চা না খেতে পারলে মাথা ভন ভন করে, অস্থির লাগে। পানিটা হতে থাক, একটু চা খাই। তো ঠিক আছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সবসময় তো রান্না বান্না এই সমস্ত জিনিসপত্র শেয়ার করি, তো আমাদেরও মাঝে মাঝে ক্রাইসিসের ভেতর দিয়ে আমাদেরও যেতে হয়, কত রকমের প্রবলেম আমাদেরও ফেস করতে হয়, সেগুলোই একটু একটু শেয়ার করলাম। একটু মুহূর্ত দেখলাম যে কারেন্ট টারেন্ট নাই, ভালো লাগছিল না, তো জাস্ট ওই ফিলিংসটুকুই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। উফ, চায়ের পানিটা হয়ে গেছে, চাটা বানিয়ে নিই। তো আপনারা ভালো থাকেন, কথা হবে ইনশাআল্লাহ। Okay, bye bye. Bye.